নমস্কার। আমরা যারা শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে থাকি, কি করে বুঝবো আমরা যে আমরা শ্রীরামকৃষ্ণের ঠিক ঠিক অনুরাগী? আমরা ভাবি যে আমরা যদি কোনো মঠ মিশনের বা কোনো মন্দিরের সদস্য হয়ে থাকি বছরের পর বছর, তাহলেই বোধহয় হয়ে যাবে। ব্যাপারটা কিন্তু তা নয়। ব্যাপারটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ সম্পর্কে বলতে গিয়ে একজন পূজনীয় মহারাজ বলছেন যে শ্রীরামকৃষ্ণকে ডাকার অর্থ শ্রীরামকৃষ্ণের গুণগুলির কতকাংশের অধিকারী হওয়া। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ যেমন ছিলেন তার ভক্ত কিন্তু সেরকম হবে। শ্রীরামকৃষ্ণ যা করতে বলেছেন তাই করতে হবে। শ্রীরামকৃষ্ণকে মন্দিরে ফুল মালায় ভর্তি করে দেওয়া এটা এক প্রকারের শ্রদ্ধা বটে, কিন্তু প্রকৃত শ্রদ্ধা তখনই হবে যদি শ্রীরামকৃষ্ণ, মা সারদা, বিবেকানন্দ যা করতে বলেছেন তা যদি আমরা করি। যেমন শ্রীরামকৃষ্ণ নারীদের মাতৃরূপে দেখেছেন, তাহলে যিনি শ্রীরামকৃষ্ণকে অনুরাগী হবেন তিনি নারীকে মাতৃদৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। আবার শ্রীরামকৃষ্ণ আসক্তি ত্যাগ করতে বলেছেন, তাহলে শ্রীরামকৃষ্ণ অনুরাগী যারা হবে তারা কিন্তু আসক্তি ত্যাগ করার চেষ্টা করবে। এইটা স্বামীজি বলেছেন চরিত্র গঠন করতে, তাহলে চরিত্র গঠন করার দিকে মন দিতে হবে। মা সারদা বলেছেন দোষ দেখো না, দোষ দেখবে নিজের। তাহলে এই ধরনের মানে ঠাকুরমা স্বামীজি যা বলেছেন সেগুলি অনুসরণ যিনি করেন তিনিই কিন্তু ঠাকুরমা স্বামীজির প্রকৃত ভক্ত। আর শুধুমাত্র যদি সদস্য হয়ে বা সদস্যা হয়ে আমরা থেকে যাই, তাহলে কিন্তু আমরা তাদের মানে ঠাকুরমা স্বামীজির আগমনের প্রকৃত উদ্দেশ্য কখনোই বুঝতে পারবো না। আমাদের ভক্ত হতে হবে, আমাদের সদস্য হয়ে থাকলে হবে না। নমস্কার।